আসলে পৃথিবীতে আমি একজন নারী হয়ে, মানে আমি সহ সব সব নারীদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের নারীদের যত ডিপ্রেশন, যত অসম্মানের কারণ আমরা নারীরাই। একমাত্র জোরপূর্বক কোনো পুরুষ ধর্ষণ করা ছাড়া আমাদের নারীদের হচ্ছে ডিপ্রেশন, অসম্মানের কারণ আমরা নারীরাই। কারণ আমরা নারীরা এমন মানে জাতি যারা হচ্ছে আমাদের সমবয়সী কোনো নারীকেও হুট করে আন্টি ডেকে ফেলি। আচ্ছা, ডাকতেই পারি, কোনো ব্যাপার না, আন্টি ডাক খারাপ কিছুই না। কিন্তু সেটা আমার সমবয়সীকে কেন? বা হচ্ছে আমার কেন এত ওভার কনফিডেন্স থাকবে যে সে আমার আন্টি হবে? আচ্ছা, সুন্দর কথা। আপনি কোনো নারীকে আন্টি ডাকছেন, তাহলে সেই নারীর হাজবেন্ড, সে তার চেয়ে ছোট হোক, বড় হোক, সমবয়সী হোক অথবা মানে যাই হোক না কেন, তাকে অবশ্যই আপনি আঙ্কেল ডাকবেন। বা সেই নারীর মানে পুরুষ কলিগকেও আপনি নিশ্চয়ই আঙ্কেল ডাকবেন। শুধু তাই না, আসলে আমাদের মানে অন্য ধর্মের কথা আমি বলতে পারবো না, ইসলাম ধর্মে তো লেখা আছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি একদিনের বাচ্চাকেও হচ্ছে আপনি ডাকতেন, আপনি সম্বোধন করতেন, এটাই ভদ্রতা। আর হচ্ছে আচ্ছা, ছোট্ট একটা ঘটনা শেয়ার করি। করোনা সম্ভবত আগের সময়টায়, আমার আসলে ওইভাবে সালটা মনে নেই, তবে করোনার আগে আমি হচ্ছে বাসায় একটা টি-শার্ট আর স্কার্ট পরেছিলাম। তো একজন ভদ্রমহিলা, উনি আমার যতদূর মনে হয়েছে উনি আমার চেয়ে ছোটই হবেন বয়সের দিক থেকে, আমার যেটা দেখে মনে হয়েছে। তো উনি আমাকে বারবারই হচ্ছে বলতেছে, উনি এসে বাড়ির ভিতরে ওই বাড়িটায় বাড়িওয়ালার একটা মেহেদি গাছ ছিল। তো উনি বাড়িতে ঢুকে বলতেছে, আমাকে বলতেছে বারবারই, আমি গেটের সামনে দাঁড়ানো ছিলাম, আমাকে বলতেছে তোমার আম্মুকে ডাকো তো, আমি কিছু মেহেদি পাতা নেব, এটা ওনার কাছে জানতে চাইতাম। আমি বললাম আপনি মানে আমার আম্মু তো এখানে থাকে না। বললো না তুমি ডাকো তো তোমার আম্মুকে। আমি বললাম মানে উনি বারবারই মানে সেম কথাই বলে যাচ্ছেন, তুমি তোমার আম্মুকে ডাকো। তো আমি মানে আসলে কিছুটা বিরক্তির এসে আমি আমার ছেলেকে সামনে এনে বললাম, দেখেন এটা আমার ছেলে, আমি এখানে ভাড়া থাকি, আপনি কি মিন করছেন আমি জানি না। আর এই মেহেদি পাতা গাছটা সম্ভবত বাড়িওয়ালাদের, আমি ভাড়াটিয়া এখানে, এই আমার ছেলে। ভদ্রমহিলা মানে অবাক হয়ে বললেন, এই তোমার ছেলে? আমি বললাম, দেখেন আপনি আপু, আপনি আমাকে আপনি ডাকলে আমি আসলে খুশি হব। আর মেহেদি পাতা সম্পর্কে আমি কিছু জানি না, আপনি কাইন্ডলি বাড়িওয়ালাকে খুঁজে নেন। তো এভাবে মানে এরকমও কাউকে আপত্তিকর পরিস্থিতিতেও ফেলা ঠিক না যে আপনি তাকে মানে তুমি বলবেন হুট করে, বা আপনি তার সমবয়সী অথবা তার বড় হওয়া সত্ত্বেও তাকে আন্টি ডাকবেন, এটাও ঠিক না। হ্যাঁ, অনেকে মানে চিরকুমারী থাকে, চিরকুমার থাকে। আমরা 40 বছর কেন 100 বছরেও কাউকে জিজ্ঞাসা করতে পারি যে আপনি বিবাহিতা কিনা, কিন্তু হুট করে অনেকে জিজ্ঞাসা করে ফেলে, তুমি কি বিবাহিতা? এটাও আসলে কাম্য না। হ্যাঁ, অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, সেটা অবশ্যই আপনি সম্বোধন করে যে আসলে আপনি কি বিবাহিতা, বা আপনি কাউকে মানে আন্টি ডাকলে আপনি তার কলিগ, যে পুরুষ কলিগ, তাকেও আপনি আঙ্কেল ডাকেন না, বা তার হাজব্যান্ডকেও আপনি আঙ্কেল ডাকেন। আসলে আপনি আপনার সংসারের নির্যাতনের শিকার হচ্ছেন, সেটা আপনার শাশুড়ি আপনার ননদের দ্বারা, বা আপনি তাদের নির্যাতন করতেছেন, কিন্তু আপনার মানে আপনার দেবর শ্বশুর আপনাকে নির্যাতন করতেছে না, বা আপনি তাদের পিছনে লেগে থাকছেন না। আপনার হাজবেন্ড পরকীয়া করতেছে, আমার হাজবেন্ড পরকীয়া করতেছে, কোনো এলিয়েনের সাথে না, কোনো পশু পাখির সাথে না, কোনো পুরুষের সাথে, কোনো তৃতীয় লিঙ্গের সাথেও না, একজন নারীর সাথেই করতেছে। তো সেই হ্যাঁ, এখন বলবেন হাজবেন্ডের চরিত্র, হ্যাঁ হাজবেন্ডের চরিত্র কেন? একজন নারীর বাঁকা ঠোঁটের ইশারায় শত সংসার ভাঙতে পারে, হাজী সাহেবও নষ্ট হতে পারে। আপনি চান্স দিবেন কেন? আপনি পরপুরুষকে হাই হ্যালোই বিনা কারণে কেন বলবেন? আপনার যদি খুবই ইচ্ছে করে রিলেশনে যাবার, সেটা যেভাবেই হোক, যে কোনো রিলেশন, সেটা আপনার পার্সোনাল ইস্যু, আপনি যেতেই পারেন, তবে আপনার খোঁজ নিয়ে দেখা উচিত এই পুরুষ আসলে বিবাহিত কি না, তাই নয় কি? আসলে শিক্ষাগত যোগ্যতা নিয়েও কিছু বলা উচিত না, তারপরে বলতে বাধ্য হচ্ছি। মানে যারা অশিক্ষিত, অশিক্ষিতা, তারা মনে করে কি, তাদের তো আসলে বয়সের কোনো মানে হিসাব নেই। তারা মনে করে যে তারা নিজেকে আজীবনই ১৬ বছরেরই মনে করে, বুঝতে পারছেন? আর শিক্ষিত যারা, তাদের বয়সটা তো আসলে থেমে থাকে না, তাদের বয়সটা চলতে থাকে। আর অশিক্ষিত আপুদের বয়সটা মানে তারা মনে করেন তারা থেমেই থাকে। তবে থেমে থাকে সেটা শুধুমাত্র নারীদের ক্ষেত্রে প্রযোজ্য। ওনারা পুরুষকে ঠিকই মিষ্টি সুরে ভাইয়া ডাকবে, আর একজন নারীর বড় হওয়া সত্ত্বেও তাকে আন্টি ডাকবে। আমি আবারও বলতেছি, আন্টি ডাকটা খারাপ কিছুই না, কিন্তু আপনি অবশ্যই যে নারীকে আন্টি ডাকবেন সেই নারীর পুরুষ কলিগকেও আঙ্কেল ডাকেন, তার হাজব্যান্ডকেও আঙ্কেল ডাকেন।